নমস্কার বন্ধুরা, তন্ত্র_গুরু_মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো শত্রুকে চরম উচিত শিক্ষা দেওয়ার একটা পরীক্ষিত ক্রিয়া সম্বন্ধে। অকারণে আপনার পিছনে শত্রু লেগেছে কোনো কারণ ছাড়াই, উঠতে বসতে যদি আপনার পিছনে শত্রু লাগে তাহলে আপনি এই ক্রিয়া করুন। অনেক বন্ধুরা বলেছে যে আমার নিজের জমি জোরপূর্বক ঘরের পাশে প্রতিবেশী দখল করেছে, কথা বলতে গেলে মারার চেষ্টা করছে, লোক লাগিয়ে মান সম্মান হানি করার চেষ্টা করছে। যখন আপনি দুর্বল হয়ে পড়েন তখন চারিদিক দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে। এটা এমন একটা পাওয়ারফুল ক্রিয়ার কথা বলবো। এই ক্রিয়াটা বিশ্বাস রেখে আপনারা কাজ করলে আপনার রাস্তা থেকে সরে যেতে বাধ্য। এমনকি এই ক্রিয়ার গুণ এমন, সেই রাস্তা থেকে সরবেই, তাছাড়া শত্রু বাস্তু থেকে উচ্ছেদ হয়ে যেতে পারে। এটা এমন একটা পাওয়ারফুল বিদ্যা। এটা একটা ছোট্ট ক্রিয়া প্লাস মন্ত্র, মানে টোটকা প্লাস মন্ত্র। এই মন্ত্রের দ্বারা যদি কাজ করেন কোনো তান্ত্রিকের গুণ দ্বারাও কাটতে পারবেন না, যতক্ষণ না এই ক্রিয়া আপনি নষ্ট করছেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। আমার এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য আপনাদের শেখানো, যদি আপনার পিছনে অযথা শত্রু লেগে থাকে তাহলে আপনার ক্রিয়া আপনি ঘরে বসে করুন। আপনারা অনেক তান্ত্রিক কাছে ঘুরেছেন বা কবিরাজের কাছে ঘুরেছেন, কোনো ফল পাননি। নিজের কাজ নিজেই করুন, অযথা কারোর উপর ক্ষতি করবেন না। ক্ষতি করলে এর প্রভাব দেখা যায় না, কিন্তু আপনার জীবনের উপর আসতে পারে। এই ক্রিয়াটা খুব সহজ সরল অথচ খুব কঠিন। যারা ক্রিয়া করে তারা জানে খুব সহজ ক্রিয়া, কিন্তু যারা ক্রিয়া করে না তাদের কাছে অনেক কঠিন। যখন আপনার পিঠে দেয়াল ঠেকেছে তখন আপনি এই ক্রিয়া করুন। চতুর্দিক দিয়ে যদি আপনার পেছনে শত্রু লেগে থাকে, আপনি সেই মাঝখানে একা পড়ে গেছেন, শত্রুরা অর্থ বলে, লোক বলে আপনাকে মারার চেষ্টা করছে, আপনি এই ক্রিয়াটা করুন, আপনার অবশ্যই উপকার পাবেন। যে কোনো শত্রুর দ্বারা আপনি যদি পীড়িত হন, আপনারা এই ক্রিয়া করুন, দেখবেন আপনাদের অবশ্যই আপনি ফল পাবেন। এই ক্রিয়া করতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনিয়ে আপনারা ক্রিয়া করলে আপনাদের উপকার অবশ্যই পাবেন। নিম গাছের পরগাছা আদ্রা নক্ষত্রে সেই পরগাছা সংগ্রহ করতে হবে। আর ভিডিও দেওয়া ছোট্ট একটা মন্ত্র আছে, এক কলির মন্ত্র। সেই মন্ত্র আদ্রা নক্ষত্রে তুলে সেই মন্ত্রটা আপনারা 21 বার পাঠ করে 21 বার ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনারা করবেন কি, শত্রুর বাড়িতে আপনি পুঁতে দেবেন বা আসা যাওয়ার পথে। দেখবেন আপনাকে যেমন ব্যতিব্যস্ত করছে, ক্ষতি করছে, শত্রুর চতুর্দিক দিয়ে কিভাবে হবে সেটা আপনি তখন বুঝতে পারবেন। এটা দেখা যায় না, অনুভব আসে। এই ক্রিয়াটা বিশ্বাস রেখে আপনারা ক্রিয়া করুন, গুরুবিদ্যা আপনাদের অবশ্যই উপকার পাবেন। তবে অযথা কারোর উপর ক্ষতি করবেন না। আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবো আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মা। নমস্কার বন্ধুরা।